দেখেন, ও মাই গড, বিশাল বিগ সাইজ, বিগ সাইজ। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি Uttara র Buffet লঞ্চে দুই হাজার ছাব্বিশ সালের এই যে দেখেন, look at this, oh my god, just দেখেন দুই হাজার ছাব্বিশ হ্যাপি নিউ ইয়ার, নতুন একটা সাল চলে আসছে, নতুন ভাবে কিন্তু সেজেছে হচ্ছিল Buffet Lounge Uttara ব্রাঞ্চটি। এক ছাদের নিচে পাচ্ছেন একশো এক প্লাস আইটেম, তাও খেতে পারবেন তিন ঘন্টা আনলিমিটেড। এদিকে আসেন, এই যে এরকম মজাদার হান্ডি বিফ কিন্তু নিয়ে খাইতে পারবেন Uttara Buffet লঞ্চে আসলে। জাস্ট দেখেন এই যে এরকম মজাদার গরম গরম কিন্তু হান্ডি বিফ খাইতে পারবেন। এই হচ্ছে হলো ডাক ভুনা, এই যে হাঁসের মাংস কিন্তু খাইতে পারবেন আনলিমিটেড। ভাই এগুলো আটশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু আনলিমিটেড খেতে পারবেন। এইগুলো খাওয়ার জন্য কিন্তু এখানে নান পাচ্ছেন, দুই রকমের কিন্তু নান পাচ্ছেন। এরকম মজাদার হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি নিয়ে খেতে পারবেন। এবং এই যে স্প্রিং রোল পাচ্ছেন, তার বিফ তেহারিও কিন্তু নিয়ে খাইতে পারবেন, ঠিক আছে। মজাদার অনেক টাইপের সালাদ কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে এখানে সালাদ একটু নিয়ে নিচ্ছি। ফ্রাইড চিকেন পাচ্ছেন এখানে, যে বারবিকিউ যারা ঝালখোর আছেন, এই যে বারবিকিউ নাগা উইংস পাচ্ছেন, যে মাঞ্চুরি চিকেন পাচ্ছেন, হ্যাঁ, এবং এই যে গার্লিক প্রন পাচ্ছেন, হ্যাঁ, যে মজাদার গার্লিক প্রন কিন্তু পাচ্ছেন, পাচ্ছেন ফিশ জিঞ্জার, এই যে এবং লেমন বেসিল লিফ পাচ্ছেন। এবং এইগুলা খাওয়ার জন্য ফ্রাইড রাইস পাচ্ছেন, এরকম মজার ফ্রাইড রাইস পাচ্ছেন। আসেন আসেন, এই যে হ্যাপি নিউ ইয়ারের দুই হাজার ছাব্বিশ সালের, এই যে ও মাই গড, জাস্ট দেখছেন ছয় থেকে, হ্যাঁ সিক্স থেকে একটু কাটি, কাটবেন আর খাবেন হচ্ছিল আনলিমিটেড Buffet Lounge Uttara. এই যে দেখেন এরকম ইয়ামি ইয়ামি Cake খাইতে পারবেন যদি Uttara Buffet লঞ্চে আসেন। এই যে এরকম মজাদার রেড ভেলভেট Cake কিন্তু খাইতে পারবেন। এই যে ডোনাট পাচ্ছেন এখানে। এই যে দেখেন এরকম বড় বড় সাইজের কিন্তু অক্টোপাস চাইলে আপনি আনলিমিটেড নিয়ে খেতে পারেন। ভাই আমাকে এইগুলো সবকিছুর থেকে একটা একটা করে দিন। এটা পাচ্ছেন এই যে টুনা ফিশ পাচ্ছেন, কাবাব পাচ্ছেন, আচারি কাবাব, এই যে রূপচান্দা ফ্রাই পাচ্ছেন। গাইস ভাই দেখেন পুরো প্লেট কিন্তু ভরে গেছে। Thank you. Just দেখেন এরকম মজাদার ধোয়া উঠানো লাইভ সেকশনের কাবাবগুলো কিন্তু আপনার ট্রাই করতে পারবেন আনলিমিটেড। মাস জুড়ে কিন্তু পিঠা উৎসব চলবে Uttara Buffet লঞ্চে। এই যে এইদিকে আসেন, জাস্ট দেখেন এরকম এটা এই যে পাটি সাপটা পিঠা পাচ্ছেন মজাদার, হ্যাঁ, এবং এই যে চিতই পিঠা পাচ্ছেন, মজাদার চিতই পিঠা পাচ্ছেন, এবং পাচ্ছেন হলো ভাপা পিঠা। এই যে আমাদের food কিন্তু নিয়ে আসছি, টেবিল ভরে ফেলছে। এই যে এরকম বিগ সাইজ কিন্তু নলি পাচ্ছেন। গাইস জাস্ট দেখেন, ও মাই গড, বিশাল বিগ সাইজ, বিগ সাইজ। এরকম কিন্তু লাইভ সেকশনের অক্টোপাস কিন্তু চাইলে আনলিমিটেড খেতে পারবেন Uttara Buffet লঞ্চে আসলে। হুম আছে ভাই, আছে। হুম।